এই রংপুরিয়ারা দি একটাও হারে নাই, আজকের কেমনে কেমনে হারিয়ে গেলে? ইয়া কিন্তু মুই সহ্য করতে পারি না। মোরা বরিশাইল্যা মগোরে যে পচান পচাইছো তোরা রংপুরিয়ারা, আরে বেডা, তোগো যে মুই কি কমু। আজকে মোর খেলা দেখে মোর মন চাইছিল মুই রংপুরের সাপোর্ট করি, কিন্তু এ হল্লে টললো কি আয়? রংপুরিয়ারা যে আজকে হারিয়ে যাইবে এত কম রানে, কোনো ভাবেই মান্য নেওয়া যায় না। এ রংপুরিয়ারা হল্লো কি? বেডা, তোরা মোগো লইয়া টল করছো, এ তো ভালো একটা জিনিস, কিন্তু তোরা যে আজকে হারিয়ে যাইবি, বেডা, রংপুর, সরি, দুত্তুরি, কি কই, রংপুর, রংপুর যে এরকম দ্বারা হারিয়ে যাইবে, মোরা কিন্তু জীবনে কল্পনা করি নাই। বেডা, সামনে কিন্তু মোগো লগেও তোরা পড়তে আরো, বুঝছো? একটু সাবধানে। এখন কিন্তু তোগো না, এখন কিছু কমু না। মোরা কিন্তু কাপ বরিশাইল্যারা নিমু, লঞ্চে কিন্তু উড়ামু। তোরা বেশি লাফাইস না বেডা, তোগো জ্বালায় মোরা রাস্তাঘাটে নামতারি না, তোরা একটা ম্যাচ হারো নাই। তোরা আজকে কি হল? তোরা কি হল্লি ক? তোকে কি এরকম খেলার দরকার আনলে? তোরা এত কম রানে যদি হারিয়ে যাস, তাহলে তোরা যদি মোগো লগে আস, তাহলে তোরা কেমনে জিতবি? বেডা, মোরাও কিন্তু আছি সামনে, সামনে কিন্তু মোগো আরো খেলা আছে, বুঝছো? মোরা কিন্তু তোগো নিচে, কিন্তু আজকে কিন্তু আমরা মানিয়ে নিতে পারি নাই, মোরাও মানিয়ে নিতে পারি নাই। তোরা যে কি খেললি আজকে কত? এত কম রানের মধ্যে কেউ হারে? এত কম রান কেউ করিয়া হারে ক? তোরা রংপুরিয়া বরিশাল নিয়ে যে পরিমাণ টল করছো, এই টলটা যদি মোরা আবার করি তাহলে হইবে? মোরা কোনো টল করবো না। দর্শক, আপনারাই জানেন, আপনারাই কমেন্ট করেন, আজকের রংপুরিয়ারা যা খেলছে, এই খেলা কি জায়েজ খেলা হইছে নি? কন দেই? হয় নাই। কিন্তু মোরা কিন্তু এর চেয়ে বেশি রান করিয়া, এর চেয়ে কম রান করিয়া হারিয়ে আইছি, ঠিক আছে? মোগো লগে রংপুরিয়ারা টক্কর দিয়ে কথা কইছে, মোগো নিয়ে টল করছে, মোগো তামিম বারী নিয়ে টল করছে, বুঝছেন? মোগো লঞ্চে উঠাইতে দেবে না কাপ, মোগো বিভিন্ন ধরনের কথা কইছে, কিন্তু মোরা কমু না, মোরা খালি হুনমু। কিন্তু রংপুর যে আজকে হারছে, অনেক অনেক শান্তি লাগে না? অনেক শান্তি লাগে। এই যে দেখেন এই প্লেয়ারগুলো, এই যে প্লেয়ারগুলো খেলতে আছে, কত সুন্দর করে খেলতে আছে। রংপুরিয়ারা যে এরকম দ্বারা হারবে আমি জীবনে কল্পনা করি নাই। যাই হোক, রংপুর কিন্তু খুব ভালোই খেলছে, ভালো খেলার পরেও হারিয়ে গেছে। যাই হোক, সবাই কিন্তু ভিডিওটা দেখবেন আর বেশি করে শেয়ার দেবেন। মোগো লইয়ে কিন্তু ওরা টল করছে অনেক, আপনারা কিন্তু।